এই দামে নিতে পারবেন 1,25,000, তারপরে দরদামের সুযোগ আছে।
জি জি, আমি আমার খামারে এখনও আপনি ভিডিও পুরো খামারটা ভিডিও করেন, 30 প্লাস গরু আছে ভাই।
জি জি
আমার যদি প্রতিটা গরুতে যদি 2000 করে 30টা গরু বেচলে 60,000 টাকা লাভ। আর মানুষের দুইটা গরু নিয়ে এসে বিক্রি করে, দুইটা কয় টাকা বিক্রি করবে?
জি
ওরা তো দাম অনেক দামে বিক্রি করতে হবে।
জি জি লাভটা দেখা যাবে অনেকটা বেশি লাগবে। রবিউল ভাই 2000 করে পার পিস লাভ হলে বিক্রি হবে মাত্র 1,25,000-এ ভালো মানের একটা গাভী এবং ভালো মানের বাচ্চা এবং দুধ পাচ্ছে 5 লিটার।
জি জি জি, প্যাকেজে এটা প্যাকেজের কেউ নাই, দুটো একসঙ্গে নিলে 2,50,000 টাকা দাম রাখবো।
আবার দরদামের সুযোগ আছে। প্যাকেজের দাম পড়বে কেমন? 2,50,000, মাত্র 1,25,000-এ পার পিস।
জি জি জি
এই ধরনের জার্সি গাভী 1,25,000-এ পাবে।
জি
আর জোড়া ধরে নিলে একদম কেমন ভাই?
ভাই, জোড়া ধরে নিলে 5,000 কম দেন।
জোড়ার উপর 5, 5 5 5,000 না 5 5 10,000 কম, ব্যবাংতে দাম রাখা যাবে না ভাই, লেভেল করে দিতে হবে।
জি, ও আচ্ছা জান, আপনি যেহেতু বলছেন
মানে দাম পড়বে 2,40,000, 1,20,000 করে পার পিস।
40। জি
একটি পাচ্ছে গিরের বকনা গরু 4 দাঁতের, একটি পাচ্ছে জার্সি এটাও 4 দাঁতের, দুইটি পাচ্ছে প্রেগনেন্ট, একটি পাচ্ছে 6 মাস, একটি পাচ্ছে 4 মাসের প্রেগনেন্ট, 5 মাস।
জি, প্রেগনেন্ট 5 মাসের একটা। ভালো।
তিনটির সঙ্গে থাকতেছে ষাঁড় বাচ্চা, তিনটির একসঙ্গে দাম পড়ে প্রথমটা বলছেন 1,25,000, দ্বিতীয়টা 1,55,000, সর্বশেষ এটা তো দাম চাইছেন 1,70,000।
জি
সেক্ষেত্রে দাম পড়ে 4,50,000 টাকা।
জি জি
তিনটে একসঙ্গে নিলে একদম কেমন বা কি অফার রাখছেন?
ভাই, তিনটা কেউ যদি একসঙ্গে নেয় ভাই, এটার দাম পড়বে হচ্ছে, আমি গাড়ি ভাড়া ফ্রি দেবো, আর মানে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে দাম দর করার পর গাড়ি ভাড়া।
4,50,000 দাম চাওয়া, তিনটি গাভী পাবে তিনটি বাচ্চা, দরদামের পরে নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 15 অক্টোবর 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে হামজা ডেইরি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর হামজা ডেইরি ফার্মের মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে সকল জাতের জাত উন্নয়নের গাভী এবং জাত উন্নয়নের বকনা বাচ্চা কোয়া বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কী জাতের গাভী এবং বকনা বাচ্চা কালেকশন করছে, এগুলো কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টি দেবে বিক্রি করবে, সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে,
ব্যবসা তো রমরমা।
চলাচ্ছে আল্লাহ আল্লাহ যেভাবে চলাচ্ছে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। ভালো চললো ভালো, আল্লাহ যেভাবে চলায় সেটাই ভালো।
জি প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন আছে, প্রতি সপ্তাহে অনলাইন অফলাইন দুভাবে বিক্রি হচ্ছে, তো অনেকে চিনবে, তো সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
জি জি। আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী।
জি,
আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে আমার খামারটা, খামারের নাম এসে শামসুল।
হাটের পাশে একদম খামার, খামারের নাম হামজা ডেয়ারি ফার্ম। মূলত জাত উন্নয়নের গাভী এবং জাত উন্নয়নের বকনা বাচ্চা নিয়ে কাজ করে থাকেন।
জি জি।
তবে রবিউল ভাই, অনেকের কিন্তু কমপ্লেন আছে যে আসলে ভিডিওতে যে গাভীগুলো আমরা দেখাই এবং আপনি যে দামগুলো দেন, আসলে কি এই দামে এই গাভীগুলো পাওয়া যায় কিনা?
যেমন অবশ্যই পাওয়া যায়, পাওয়া যায় না লোক মানুষ তো এসে ওইভাবে দামে ওই দামে নিয়ে যাচ্ছে, আরও কমলে আছে।
জি, দেখা যায় অনেকে আমাদের কাছে ভিডিও করে বা ফোন দেয় বা কমেন্টে জানাচ্ছে যে যে গাভীগুলো দিচ্ছে আসলে ভিডিও খামারে গেলে দামটা বাড়ায় বলবে নাকি একই দাম থাকবে।
না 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 না, আরও কম পাবে। আপনি কেউ আসবেন, এসে স্যার আর একটু সামান্য সম্মানী হবে, আর একটু কম পাবেন।
জি, তবে ভিডিওতে যেটা যে দাম দেওয়া হবে সেই দামে আপনারা নিতে পারবেন, এরপরেও দরদামের সুযোগ আছে, খামারে এসে একদম মিল করে নিতে পারবেন।
কারণ আমি ভাই কিনছি। জি জি, আমি কিনছি, আমার তো সব বর্ডার এলাকার গরু, কম দামে কিনছি, কম দামে বিক্রি করতেছে ভাই।
জি
আর যখন দাম বাড়বে তখন বেশি দামে বিক্রি করবো
জি, এটা দেখলে বুঝতে পারবে। আর এখানে কোনো ভয় নাই, গাভী যে দাম দেওয়া থাকবে এই দামে নিতে পারবে।
অবশ্যই।
কালেকশন আছে কতগুলো এখন ইন টোটাল?
ভাই বর্তমানে গাভী দিয়ে বকনা দিয়ে আছে বর্তমানে 32টা আছে, কিন্তু দেখাবো আর 7-8টা দেখাবো।
স্যাম্পল হিসেবে আমরা কিছু দেখাই থাকি প্রতি সপ্তাহে, তবে এই খামার নিতে পারবে।
জি জি, আর হাই কোয়ালিটি বাচ্চা সহ সব গাভী আছে। অনেক মানুষ চায় বড় গাভী, চাই বড় গাভী আছে কেউ।
সকল জাতমানের এবং সকল কোয়ালিটির জিনিস আছে আজকে।
জি জি
তাহলে চলেন এগুলা দেখায়, সঠিক মান দাম সব বিস্তারিত বলি।
ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। কালারটা আসছে মাশাআল্লাহ একদম গাঢ় লাল কালার, গাভীটার কালারটা আসছে একদম গাঢ় লাল, বাচ্চার সঙ্গে যে আছে বাচ্চাটার কালারটা একদম গাঢ় লাল কালার। কি জাত মানে গাভী এটা, কি জাত মানে বাচ্চা?
ভাই গাভীটা হচ্ছে একটা সাইওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে একটা সাইওয়াল 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা।
গাভীর জাতমান হচ্ছে শাহিওয়াল। গাভীর দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিছে। আর বাচ্চাটা হচ্ছে মাশাআল্লাহ একবারে মানে কি বলবো, লাভি কম বলে সব দিক দিয়ে একটা পারফেক্ট বাচ্চা।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে শাহিওয়ালের ভালো কোয়ালিটির একটা বাচ্চা বা ভালো গরুদের বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স এটার 1 মাস প্লাস হয়ে গেছে, 1.5 মাসের মতন।
এক মাস প্লাসে দেড় মাস।
জি
মার্শাল্লাহ দেড় মাসে অনেক সুন্দর গ্রোথ চলে আসছে। এ সকল গাভীর থেকে কি দুধ পাওয়া যাবে?
জি জি, এই গাভীটাতে সকালবেলা এক টানে 5 লিটার দুধ পাবে।
সকালে একটানে 5, বিকালে?
জি। বিকালে তো দহন করা হয় না ভাই, এটা বাচ্চা খাবে, যে বাচ্চাদের বিকালে খাওয়াতে পারেন, বাচ্চাদের দুধ ছাড়লে যে টাকা গাভী হবে ওই টাকায় বিক্রি হবে।
সেক্ষেত্রে দেখা যাবে বাচ্চাটাই সম্পদ, বাচ্চাটা ভালো টাকায় বিক্রি করতে পারবেন এবং দুধ এক কথায় বাসায় খাবার মতো 5 লিটার দুধ নিতে পারবেন।
জি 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 জি, 100% সুস্থ।
গায়ে বাচ্চা সুস্থ এবং থাকবে তো শান্তশিষ্ট গ্যারান্টি, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি জি।
এই গাভী বাচ্চা মিলে ভিডিওর শুরুর গাভী গাই বাচ্চা মিলে 5 লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন? ছোট ছোট দাম বলবেন যাতে সবাই নিতে পারে।
এটা ভাই এটা 1,25,000 দাম।
1,25,000 চা দাম না একদম?
জি। এটা সামান্য কিছু সম্মানই থাকতে পারে
সামান্য কিছু দরদামের সুযোগ আছে। তবে রবিউল ভাইয়ের কাছে অনেকের কমপ্লেন আছে যে রবিউল ভাই যে দামগুলো চায় আসলে কি গাভীগুলো বিক্রি করে এই দামে নাকি কাস্টমার নিয়ে আসে পরে দাম বাড়ায় চায়?
ভাই, যে দামে দেওয়া আছে ওই দামে তা বাদেও একটু সম্মানে হবে। আপনি যে গাভীটা দেখবেন ওই গাভীটা দেখি আপনি বুক করে আসি, আপনি নিয়ে যান।
সরাসরি খামার এসে মিল করে নিতে পারবেন, হুবহু ওইটাই থাকবে, এই দামে নিতে পারবেন 1,25,000, তারপরে দরদামের সুযোগ আছে।
জি জি জি, আমি আমার খামারে এখনও আপনার ভিডিও, পুরো খামারটা ভিডিও করেন, 30 প্লাস গরু আছে ভাই।
জি জি
আমার যদি প্রতিটা গরুতে যদি 2000 করে 30টা গরু বেচলে 60,000 টাকা লাভ। আর মানুষের দুইটা গরু নিয়ে এসে বিক্রি করে, দুইটা কয় টাকা বিক্রি করবে?
জি
ওরা তো দাম অনেক দামে বিক্রি করতে পারে।
জি জি লাভটা দেখা যাবে অনেকটা বেশি লাগবে। রবিউল ভাই 2000 করে পার পিস লাভ হলে বিক্রি হবে মাত্র 1,25,000-এ ভালো মানের একটা গাভী এবং ভালো মানের বাচ্চা এবং দুধ পাচ্ছে 5 লিটার, আবার দরদামের সুযোগ আছে।
জি জি জি
ছিল ভিডিওর 1 নাম্বার। পাশে 2 নাম্বার ছেলে মাশাআল্লাহ আর একটা গাই বাচ্চা নিয়ে আসলেন, কালারগুলো একদম দেখার মতো, দুইটাই একদম গাঢ় লাল কালার এবং বাচ্চাগুলো দেখার মতো।
ভাই,
কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা?
ভাই এই গাভীটা হচ্ছে একটা সাইওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে একটা সাইওয়াল 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা। এই বাচ্চাগুলাকে জি অনেকগুলো অনেক মানুষ বাহামা করলে জীবনের সেরা কালেকশন বলে বিক্রি করে ভাই।
গাভীর জাতমান শাহিওয়াল। জি
সেরা বলতে সেরা, এটা হচ্ছে ভালোর ভালো, সেরা না ভাই, ভালোর ভালো,
জি জি মানে সেরা কোয়ালিটির বাচ্চা। তবে অনেকে এগুলো মুখ চাপা দিয়ে ব্রাহ্মা বলতেছে, তবে ব্রাহ্মা বাচ্চার কোয়ালিটিটা হবে অন্যরকম।
অন্যরকম ভাই।
গাভীর জাতমান শাহিওয়াল। গাভীর দাঁত বয়স কয়টা আছে?
দাঁত বয়স এটা 4টা, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে তো শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, বড় সড়ো বাচ্চা, বাচ্চার বয়স
জি জি, সাইওয়ালের ষাঁড় বাচ্চা। এটা আবার রাস্তার পরে 2 মাসের মতন ভাই।
2 মাস।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং গাভীর থেকে দুধটা ক্লিয়ার নেমে গেছে।
জি জি
এগুলো গাভীর থেকে কেমন দুধ পাওয়া যাবে?
ভাই, এটাতে গাভীর থেকে সকালে এক টানে 4 লিটার দুধ পাবে, বিকালে যাচ্ছে 2-3 লিটার হবে, কিন্তু বিকালেরটা কাউন্ট করা যাবে না।
শুধু সকালে একটা না, এক কথায় দুধের কোনো গ্যারান্টি নেই, দুধ আছে, বাসায় খাবার মতো দুধ নিতে পারবেন বা যতটুকু হচ্ছে আপনারা সরাসরি খামার এসে একদম দহন করে নিতে পারবেন।
জি জি ভাই।
এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম 1,55,000।
1,55,000।
জি, এই বাচ্চা সহ এরকম গাভী দেখেন অনেক খামারে অনেক টাকা রেটে দেওয়া থাকে কিন্তু।
এটা অন্যদের ভিডিও দেখবে, রবিউল ভাইয়ের গাভী দেখবে, জাতমান দাম সকল কিছু কম হলে নেবে, নাহলে নিতে হবে না।
জি জি
সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আর একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন, দুইটা একদম বিগ সাইজের গাভী, বিগ সাইজের বাচ্চাটা আসছে মাশাআল্লাহ একদম বিগ সাইজের, দুইটি কালারটা আসছে একদম লাল কালার। কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা?
ভাই, গাভীটা হচ্ছে একটা সাইওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
গাভীর জাতমান শাহিওয়াল। গাভীর দাঁত বয়স কয়টা?
এটা 4 দাঁত দ্বিতীয় বাচ্চা,
দাঁত বয়স গাভীর 4টা, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম। এই বাচ্চাটা আবার গাভীকে বীজ দেওয়া আছে।
যে
হ্যাঁ, বাচ্চাটার বয়স ধরেন 3 মাস প্লাস,
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স কত মাস?
3 মাস প্লাস।
3 মাস প্লাস। গাভীর সিমেন্স দেওয়া আছে।
জি জি, গাভীকে সিমেন্ট দেওয়া।
কত দিনের সিমেন্স দেওয়া আছে?
এটা প্রায় 1.5 মাসের কাছাকাছি। আমার কাছে কার্ড আছে।
1.5 মাসের মতো আবার সিমেন্স দেওয়া আছে, কার্ড আছে, কার্ডটা দেখে নিতে পারবে।
জি
প্রেগনেন্টের গ্যারান্টি নাই, যেহেতু চেক করা যাবে না, তবে কার্ড আছে, এই কার্ডটা দেখে আপনার কপালে থাকলে নিতে পারবেন।
না না না। জি ভাই, সাইওয়াল গরু কিরম দুধ হয় এটা সকলাই জানে।
দুধ কি পাওয়া যাচ্ছে? যে কথায় রবিউল ভাই যে গাভীগুলো দেখায় প্রত্যেকটা বাচ্চা থাকে ভালো মানের এবং বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ।
জি
তবে দুধের কোনো গ্যারান্টি দেওয়া থাকে না, দুধ আছে, বাসায় খাবার মতো দুধ নিতে পারবে প্রত্যেকটা গাভীর থেকে। এটার দাম রাখছেন কেমন?
জি, আর এটার দাম রাখছে 1,70,000 টাকা। আর ডবল বডির গাভী, এত বড় গাভী, মাশাআল্লাহ, যারা ভবিষ্যতে জাত উন্নয়ন করে তাদের জন্য খুবই ভালো হবে।
যে যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা এই গাভীগুলো নিয়ে কাজ করতে পারে। পরপর 3টে গাভী দেখালাম, 3টি সঙ্গেই থাকতেছে ভালো মানের ষাঁড় বাচ্চা। রবিউল ভাই যেহেতু তিনটির সঙ্গে থাকতেছে ষাঁড় বাচ্চা, তিনটির একসঙ্গে দাম পড়ে প্রথমটা বলছেন 1,25,000, দ্বিতীয়টা 1,55,000, সর্বশেষ এটা তো দাম চাইছেন 1,70,000।
জি, গাভীও ভালো, ষাঁড়ও ভালো, বাচ্চা ভালো। জি
সেক্ষেত্রে দাম পড়ে 4,50,000 টাকা।
জি জি।
তিনটে একসঙ্গে নিলে একদম কেমন বা কি অফার রাখছেন?
ভাই তিনটা কেউ যদি একসঙ্গে নেয় ভাই এটার দাম পড়বে হচ্ছে, আমি গাড়ি ভাড়া ফ্রি দেবো আর মানে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে দাম দর করার পর গাড়ি ভাড়া।
4,50,000 দাম চাওয়া, তিনটি গাভী পাবে তিনটি বাচ্চা, দরদামের পরে নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি জি।
সাইড করে দেন এপাশে, সাইড করে দেন এপাশে। ভিডিওর 4 নাম্বার সিরিয়ালে মার্শাল্লাহ আরেকটা গরু নিয়ে আসলেন, বিগ সাইজের একটা, কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো, এটা কি জাত মানে?
ভাই এই একটা গির গাব প্রেগনেন্ট।
গিরের প্রেগনেন্ট বকনা গরু।
জি। না না, এটা প্রথম বাচ্চাদের আর দ্বিতীয় টাইম, সেকেন্ড টাইম, সেকেন্ড টাইম।
প্রথম টাইম একটা বাচ্চা দিচ্ছিল, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে। দাঁত বয়স কয়টা?
জি জি। দাঁত বয়স এটা 4টা, দ্বিতীয় বাচ্চা হবে, 7 মাসের প্রেগনেন্ট, 6 মাসে আর 7 মাসে পড়ছে।
প্রেগনেন্ট আছে কত মাসের? গাভীর দাঁত বয়স 4টা, গাভী আছে প্রেগনেন্ট 6 মাস প্লাস প্রেগনেন্ট।
জি।
প্রেগনেন্টটা 100% চেক করে নিতে পারবে।
100% চেক আছে, কার্ড আছে, গির বীজ দেওয়া আছে, সম্পূর্ণ ইয়া করে নিতে পারবে।
যে গির গাভী গিরেরই বীজ দেওয়া আছে, আর এটার কান মাথাটা দেখলে বুঝতে পারবে যে এটা কেমন পার্সেন্টের গির পাইছে।
জি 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 জি।
এটার দাম রাখছেন কেমন?
ভাই এটা দুটা একসঙ্গে প্রেগনেন্ট আছে, দুইটা জোড়ায় দাম বলবো।
এটা থাকবে জোড়া একসঙ্গে দুইটি প্যাকেজের দাম থাকবে।
জি জি জি।
ছিল জোড়ার 1 নাম্বার ছিল গির, এপাশে ভিডিওর 5 নাম্বার, 4 এবং 5 এই দুইটি বানাইছেন জোড়া। এটা কালারটা হচ্ছে মাশাআল্লাহ একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
ভাই এটা একটা জার্সি গাবি।
গাভীর জাতমান জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি। মিল বিটার জার্সি ভাই।
মূলত কান মাথার বৈশিষ্ট্যটা দেখলে বুঝতে পারবে যে কেমন পার্সেন্টের জার্সি এগুলা।
জি জি।
কোনো নাভি কম্বল কোনো কিছু নেই তো, যেহেতু জার্সি গাভী নাভি কম্বল থাকলে তো ক্রস হবে।
না না না।
আর ওর মাথাটা একদম ছোট, মাথার মাঝখানে গর্ত আছে, কান দুইটা ছোট, কানের মাঝখানে অনেক লোম আছে।
জি, গাভীর নাভি কম্বল কিচ্ছু নাই, আবার কানটা।
এক কথায় একটি ভালো মানের জার্সির বৈশিষ্ট্য যা যা দরকার এটার মধ্যে এক কথায় সকল কিছু বিদ্যমান।
জি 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 ভাই।
দাঁত বয়স বললেন,
দাঁত বয়স এটা 4টা, দ্বিতীয় ইলেকট্রিশিয়ানের মানে দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় টাইম বাচ্চা দিবে, 4 দাঁত আছে, প্রেগনেন্ট অবস্থায়।
জি জি জি।
কত মাসে প্রেগনেন্ট?
এটা 4 7 5-এ পড়ছে প্লাস এটাতে দুধও আছে।
একসঙ্গে পাচ্ছে তিনটি জিনিস, 4 মাস প্লাস পাচ্ছে প্রেগনেন্ট এবং ফার্স্ট টাইমের দুধ পাচ্ছে।
জি।
দুধ পাওয়া যাচ্ছে কেমন ভাই?
সকালে একটানে 6 লিটার পাবে।
সকালে একটানে 6, বিকালে কি দহন হচ্ছে?
জি। বিকালে 2 কেজির মতন দহন করা হয়।
6 এবং 2 ধরলে 8, সব মিলে পাচ্ছে একসঙ্গে তিনটে জিনিস, পাচ্ছে গাভী, পেটে পাচ্ছে 4 মাস প্লাস বাচ্চা এবং দুধ পাচ্ছে 8 লিটার।
8 লিটার। জি, প্যাকেজে।
প্যাকেজের দাম পড়বে কেমন?
এটা প্যাকেজের কেউ নাই, দুটো একসঙ্গে নিলে 2,50,000 টাকা দাম রাখবো।
2,50,000, মাত্র 1,25,000 পার পিস।
জি জি জি
এই ধরনের জার্সি গাভী 1,25,000 পাবে।
জি।
আর জোড়া ধরে নিলে একদম কেমন ভাই?
ভাই জোড়া ধরে নিলে 5,000 কম দেন।
জোড়ার উপর 5, 5 5 5,000 না 5 5 10,000 কম, ব্যবাংতে দাম রাখা যাবে না ভাই, লেভেল করে দিতে হবে।
জি। ও আচ্ছা জান, আপনি যেহেতু বলছেন
মানে দাম পড়বে 2,40,000, 1,20,000 করে পার পিস।
40। জি
একটি পাচ্ছে গিরের বকনা গরু 4 দাঁতের, একটি পাচ্ছে জার্সি এটাও 4 দাঁতের, দুইটি পাচ্ছে প্রেগনেন্ট, একটি পাচ্ছে 6 মাস, একটি পাচ্ছে 4 মাসের প্রেগনেন্ট, 5 মাসের।
জি প্রেগনেন্ট 5 মাসের একটা। জি
সাইড করে দেন, আমরা পরবর্তী সর্বশেষ যে দুইটি বকনা রাখছেন আমরা ওইগুলা দেখি। রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছিল আরেকটা, এটা তো নিয়ে আসলেন একটা বকনা, কালারটা হচ্ছে একদম গাঢ় লাল কালার, নাভি কম্বল চোটে দেখতে একদম সুদর্শন।
জি
কি জাতমানের?
ভাই, এটা একটা 100 সাইওয়াল বকনা বাচ্চা।
100 শাহিওয়ালের বকনা, বয়স
জি বয়স এটা 11 মাসের মতো।
11 মাস, খাবার দাবার একদম পরিপূর্ণ, সামনে খাবার ধরা আছে একদম দেখাই যাচ্ছে, 100% সুস্থ সবল।
জি ভাই, খাবার জি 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 100% সুস্থ গরু, খুবই ভালো মানের গরু হবে ভাই।
হেঁটে যাবে কত মাস বয়সে?
এটা মূলত এগুলা হেঁটে যায় 16, 17, 18, 17, 18 থেকে হেঁটে বেশি যায়।
যেহেতু 10 থেকে 11 মাস, এখনো 7 থেকে 8 মাস ভালোভাবে লালন পালন বা যত্ন করলে হিটে চলে যাবে। মূলত এই ধরনের বকনা রাখা হচ্ছে যারা যত্নের জন্য গাভী নিতে চাচ্ছে কিন্তু গাভী নেওয়ার সামর্থ্য নাই, এই ধরনের বকনা নিয়ে গাভী তৈরি করতে পারবে।
জি ভাই।
দাম রাখছেন কেমন?
ভাই এটা দুইটা একসঙ্গে জোড়ায় রাখছি।
দুইটি বকনা থাকবে সর্বশেষ, দুইটি থাকবে একদম জোড়ার বকনা।
জি
ওটা ছিল ভিডিওর 6 নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার ছিল আরেকটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা হচ্ছে একদম লাল কালার, জায়গায় জায়গায় একটু সাদা ভাব আছে, কান মাথাটা উল্টানো। এটা কি জাতমানের?
ভাই, এটা একটা গুজরাটি গির।
গুজরাটি গির শাহিওয়াল এবং একটি থাকবে গুজরাটি গির, দুইটি বকনা দিয়ে বানাইছেন একটি প্যাকেজ।
জি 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 এটার বয়স 8 মাস থেকে 9 মাস।
এটার বয়স আছে কেমন? 8 থেকে 9 মাস। মাশাআল্লাহ খাবার দাবার একদম পরিপূর্ণ, বকনা একদম 100% সুস্থ সবল।
জি ভাই, এটা জোড়া ধরে কেউ যদি নেয় মানে 55,000 টাকা পার পিস।
জোড়া ধরে দাম রাখছেন কেমন? 55,000 টাকা পার পিস। এক কথায় জোড়া ধরে নিলে 1,10,000।
জি জি
দরদামের তো আবার সুযোগ আছে,
জি ভাই, সামান্য কিছু দরদাম, বেশি সুযোগ নাই ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নম্বর হচ্ছে 01701032832।
ইমো হোয়াটসঅ্যাপ আছে,
জি, একটাই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সম্পূর্ণ আছে।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই,
রবিউল ভাই গাভী বকনাগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।